পাহাড়ি ঝুড়ি ব্যাগের অ্যাড দিয়ে থাকি। আজ আমার কাছে একটি ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে ভাইকে আমরা দেখতে পারছি আমার বাড়িতেই চলে আসছে। আমার ইউটিউবে আমার এই অ্যাড দেওয়া আছে, এই অ্যাড দেখে ভাই আমার বাড়িতে চলে আসছে এই ব্যাগ নেওয়ার জন্য। ভাইয়ের কাছ থেকে আমি জানতে চাচ্ছি, ভাই এই যে ব্যাগটা আপনি ফোনে দেখছেন, এখন এসে কেমন লাগলো আপনার?
আমি ফোনে যা দেখছি তার চেয়ে অনেক সুন্দর লাগছে রিয়েলভাবে। আমি ইউটিউবে দেখে তারপরে আমি চিন্তা করছি যে এই ব্যাগগুলো আমার দোকানে উঠাবো, মেলা বিক্রি করবো, কিন্তু ফোনে যা দেখছি তার থেকে অনেক সুন্দর রিয়েলিটিভাবে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ফোনের থেকেও অনেক সুন্দর, ঠিক আছে।
এবং আমি আশা করি যে আপনাদের মাধ্যমে অনেক সুন্দর সুন্দর এই ব্যাগগুলো সেল দিতে পারবো। আমার দোকান হচ্ছে আপাতত খুলনা বাণিজ্য মেলা, গেটেতে ঢুকে 5টা দোকান পরেই রমজান নকশি ব্যাগ, একটাই মাত্র এই ব্যাগের দোকান, এখন পর্যন্ত কোনো দোকান হয়নি। আর আশা করি আমার দোকান ব্যতীত অন্য কোনো দোকান ওইখানে নাই।
রমজান ভাইকে অসংখ্য ধন্যবাদ যে সে আমার বাড়িতে এসে অনেকগুলো ব্যাগ নিল। আশা রাখবো রমজান ভাইয়ের ভালো দোকান চলুক এবং আমাদের থেকে সব সময় ব্যাগ নিই। রমজান ভাই, তাহলে আপনার জন্য দোয়া থাকবে এবং ভালোবাসা থাকবে। আপনার ব্যাগ বেচা কিনা সম্বন্ধে আমাকে কল দিয়ে একটু জানাবেন।
অবশ্যই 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 আপনারাও দোয়া করবেন সবাই আমার জন্য।
আর আমি বন্ধুদের উদ্দেশ্যে আবারও বলে রাখি, বাণিজ্য মেলায় গেলে ভাইয়ের দোকানে ভাইকে পাওয়া যাবে। আপনারা সরাসরি ব্যাগটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে যে ভাই বললেই দিল যে ফোনের থেকে কাছে এসে না দেখলে বোঝা যাবে না, ফোনে অনেক কিছু বোঝা যায় না। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।